স্বৈরাচার sheikh hasina বিদায় হয়েছে, সেই সমস্ত শহীদ পরিবার এবং ক্ষতিগ্রস্তদেরকে সব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আজকে সহযোগিতা প্রদান অনুষ্ঠানের এবং এই জনসভার সম্মানিত বিশেষ অতিথি, বিএনপির জাতীয় সম্মানিত প্রধান অতিথি, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মঞ্চ উপবিষ্ট আজকের এই জনসমাবেশের বিশেষ অতিথি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, যুগ্ম মহাসচিব জনাব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, সহ সাংগঠনিক সম্পাদক সহযোদ্ধা ইমরান সালেহ প্রিন্স সহ জাতীয় নির্বাহী কমিটির ওয়ারেস আলী মামুন সহ জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, কিশোরগঞ্জ জেলার একুশটি ইউনিট থেকে আগত বিএনপি সহ সকল অঙ্গ সহযোগীদের সম্মানিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, পেশাজীবী সম্প্রদায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা প্রথমে ধন্যবাদ জানাই বিএনপির আগামী বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নির্দেশনায় গত সতেরো বছর আমরা রাজপথে স্বৈরাচারকে বিদায় করার জন্য আন্দোলন করেছি, তিনি আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে প্রধান অতিথি হিসেবে এই কিশোরগঞ্জের পুরাতন স্টেডিয়ামে আজকে ভার্চুয়ালি উপস্থিত হয়েছে। সেই কারণে জেলা বিএনপির পক্ষ থেকে আমার নেতাকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। প্রিয় নেতা, আপনাকে আমরা বলতে চাই, স্বৈরাচার মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু স্বৈরাচারের দোসর এখনো বাংলাদেশ থেকে মুক্ত হয় নাই। আজকে আমরা বলতে চাই, কিশোরগঞ্জ জেলার সতেরোটি শহীদ পরিবার মঞ্চে উপস্থিত, ষোলোটি পঙ্গু আমাদের সহকর্মীর সাধারণ মানুষ মঞ্চে উপস্থিত। আমরা হাজার হাজার নেতাকর্মীর রক্তের বিনিময়ে এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আপনি স্বাধীনতা যুদ্ধে গত সতেরো বছর নেতৃত্ব দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। আপনার নেতৃত্বে কিশোরগঞ্জের প্রতিটি উপজেলা, প্রতিটি জায়গায় রাজপথে আমাদের সহকর্মী সহযোদ্ধারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আমরা আজকে আপনাকে আশ্বস্ত করতে চাই, আগামী দিনে যার জন্য আন্দোলন, সে ভোটের অধিকার এখনো প্রতিষ্ঠা হয় নাই। আমরা আপনাকে আশ্বস্ত করতে চাই, আমরা রাজপথে আছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু নির্দিষ্ট কিছু সংস্কার করে এই এই মানুষের জনস্রোতকে নির্বাচনী ভোট দিতে দাবিত করতে হবে। আবার অনেক ষড়যন্ত্র হচ্ছে দেশের বিরুদ্ধে। আপনার নেতৃত্বে অতীতে সকল ষড়যন্ত্র আমরা কিশোরগঞ্জ জেলা বিএনপি সহ সকল সর্বস্তরের মানুষকে রাজপথে মোকাবেলা করেছি। আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনি আমাদেরকে দোয়া করবেন, আপনার পাশে আপনার নির্দেশের অপেক্ষায় কিশোরগঞ্জ জেলা বিএনপি সহ সর্বস্তরের মানুষ।
আমরা কোন ষড়যন্ত্রকারীকে, কোন স্বৈরাচারের দূষরকে বাংলাদেশের মাটিতে তাদেরকে ঠাঁই দেব না। তারা কোনো ষড়যন্ত্র করে দেশের মানুষকে আর কোনো বিপদে ফেলতে পারবে না। আমরা সজাগ প্রস্তুত আছি নেতা, আপনাকে দোয়া চাই, সহযোগিতা চাই। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আমার প্রিয় নেতা বক্তব্য রাখবেন, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি ধন্যবাদ জানাই আমার কিশোরগঞ্জ জেলার একুশটা ইউনিটের বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে, যারা এই প্রখর রৌদ্র এবং গরমকে কষ্ট করে উপেক্ষা করে আজকে সমাবেত হয়েছেন। জেলা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল সহ মহিলা দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই আজকের এই সভাকে সফল করেছেন। প্রশাসনকে ধন্যবাদ জানাই সার্বিক সহযোগিতার জন্য, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই সার্বিক সহযোগিতার জন্য। ঢাকাতে মিডিয়ার লোক যারা।
খালেদা জিয়া, সবাইকে ধন্যবাদ।